আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গরমের ছুটির আরও একটা দিন, মানে ওই ছুটির দিন। বুঝতেই পারছেন, আজকের দিনটা শুরু করছি ট্রেন থেকে। আজ শনিবার সকাল 9:20 মতো বাজে। এখন চলেছি kolkata র উদ্দেশ্যে। আজকে অনেক দিন পর আবার kolkata যাচ্ছি। যদিও হয়তো কেউ কেউ বলবেন কিছুদিন আগেই অন্নপ্রাশন থেকে ঘুরে আসলাম, সেটা তো kolkata তেই ছিল। তবু আজকে যে kolkata যাচ্ছি সেই kolkata যাওয়ার আনন্দটা কিন্তু অনেকটা আলাদা। আগে যখন কলেজে পড়তাম তখন বাড়ি থেকে এরকম লোকাল ট্রেনে করেই kolkata যেতাম, জানলার ধারে বসে বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে। আর সেজন্যই আজকের kolkata যাওয়াটা কিন্তু স্পেশাল। বাড়ি থেকে আজকে অনেক দিন পরে kolkata যাচ্ছি। লাস্ট টাইম সিকিম থেকে সোজা kolkata গিয়েছিলাম। যাই হোক, ট্রেনে একটু লম্বা ঘুমও দিয়েছি। এখন পৌঁছে গেছি kolkata র নতুন মেট্রো স্টেশনে, মানে ওই গঙ্গার নিচে যে মেট্রোটা হয়েছে সেটা। যবে থেকে মেট্রোটা খুলেছে তবে থেকে খুব ইচ্ছে ছিল চাপার। তো আজকে ট্রেনটা যেহেতু হাওড়া স্টেশনে ছিল আর সঙ্গে এক বন্ধুর সাথে দেখাও হয়ে গেছে, তো দুজনে মিলে একসঙ্গে প্ল্যান করে যাচ্ছি ওই মেট্রো স্টেশন দিয়ে। এই যে ভেতরটা কি সুন্দর করেছে দেখুন। বাচ্চাদের মতো আমারও মনে হচ্ছিল প্রথম প্রথম গঙ্গার নিচে মেট্রো হলে বুঝি একটু জল আর মাছ দেখতে পাবো। যাই হোক, জোকস অ্যাপার্ট, ওখান থেকে ঘুরে টুরে পৌঁছে গেছি ধর্মতলা। কারণ আমরা দুজনে যাব দুদিকে, ধর্মতলায় নেমে আমাদেরকে মেট্রো চেঞ্জ করতেই হতো। তো খুব সুন্দর একটা নতুন এক্সপিরিয়েন্স হলো। সেখান থেকে এখন চলে এসেছি ধর্মতলায়। কত দিন পর ধর্মতলার মার্কেটে। চেনা লোকজন তো নেই, তবে চেনা জায়গা, চেনা দোকান আর চেনা ভিড়। তবে এখন একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকি দোকানগুলো ঘুরে দেখব। ট্রেনে সেরকম কিছু খাইনি, সকালে বাড়ির থেকে খেয়ে এসেছিলাম। তাই আমার বন্ধুর কথা মতো এখন চলে এসেছি ওয়াও ইটসে খেতে। এটাও দেখি নতুন করেছে। আমি যে ঠিক কতদিন পর kolkata র ধর্মতলা ঘুরছি কি জানি। কাউন্টারে খাবার অর্ডার আমার বন্ধুই করছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই পাশের কুলফি কাউন্টারটা দেখছি। কত রকমের কুলফি, তাই না? তবে কুলফি আর খাবো না, চলুন ওপরে গিয়ে বরং একটু বসি। এই জায়গাটা এত সুন্দর করে ডেকোরেট করেছে, চারিদিকে বিভিন্ন পিকচার দিয়ে সাজিয়েছে। এই যে এইটি হচ্ছে আমার বন্ধু, আর এই হচ্ছি আমি বিধ্বস্ত অবস্থায় এখন kolkata ঘুরছি। তো আমরা একটা কম্বো অর্ডার করেছিলাম, এই যে দিয়ে গেছে দুটো চিকেন বার্গার, কতকগুলো চিকেন উইংস আর সঙ্গে দুটো কোক আর ডিপস। এখন টুকটুক করে এগুলো খেয়ে তারপরে যখন বাইরে কোথাও ঘুরবো সেখানে আবার কিছু খাবো। আসলে kolkata য় ঘুরছি, তাও আবার নিউ মার্কেটে ঘুরছি, সঙ্গে বন্ধু আছে, আর স্ট্রিট ফুড খাবো না সেটাও কি হয়? দেখা যাক, প্ল্যান তো এখন বসে বসে অনেক রকম হচ্ছে, আর তার সঙ্গে অনেক অনেক গল্প হচ্ছে। অনেক দিন পর এর সঙ্গে সামনাসামনি দেখা। যদিও সারাক্ষণ ফোনে হোয়াটসঅ্যাপে কথা হয়, তবু এরকম হঠাৎ দেখা হয়ে গেলে আর হঠাৎ প্ল্যানের যে ঘোরাঘুরিটা হয় সেটার মজা কিন্তু অনেক আলাদা। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর ইচ্ছে ছিল না ফটো তোলার, তাও আমি বেশ কতগুলো ফটোও তুলেছি। তো এখন আবার এসেছি বাইরে।
বেশ কতগুলো টুকিটাকি জিনিস কেনার ছিল, সেগুলো কেনার পর বাচ্চাদের মতো আজকে আমার বন্ধুকে এটাও কিনে দিয়েছি। এই বাবলসগুলো আজকে অনেক দিন পর দেখে কিন্তু মনটা বেশ ফুরফুরে হয়ে গেছে। জীবনের বেস্ট সময় কাটিয়েছি kolkata য়, মানে কলেজ লাইফটা kolkata য় কেটেছে। তো বুঝতেই পারছেন ধর্মতলায় স্মৃতি কিন্তু প্রচুর। সেই সব ভাবতে ভাবতে হাজার রকম গল্প করতে করতে আবার মেট্রো ধরার পালা। এখন শুধু ফুচকাগুলোকে তাকিয়ে তাকিয়ে দেখলাম, পরে কোথাও খাবো। যাই হোক, ও এখন চলে এসেছি উল্টোডাঙা। বন্ধু চলে গেছে অন্যদিকে, মানে সাউথের দিকে, আর আমি থাকি হচ্ছে নর্থের দিকে। তাই একবার উল্টোডাঙা, একবার শ্যামবাজার আর একবার হাতিবাগান। kolkata আসলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এই জায়গাগুলো না ঘুরলে আমার মন কিন্তু ভরে না। এই যে দেখুন, এখন দাঁড়িয়ে আছি শ্যামবাজারে পাঁচ মাথার মোড়ে। স্ট্যাচুটা দেখে নিশ্চয়ই চিনতেই পারছেন। এক্ষুনি এক্ষুনি বাড়ি ঢুকতে ইচ্ছা করছে না। বাড়িতে কালকে সারাদিন থাকবই, কালকে দিদির বাড়িতে রথের পুজো, আর সেই সুবাদেই kolkata আসা। হাতে যখন সন্ধেবেলাটুকু আছে তখন একটু ঘুরে নিই। হাতিবাগানেও কত দিন দরদাম করে কানের দুল কিনি না। এই দেখুন, অনেক দিন পর ট্রামও দেখছি। আজকে আমি যাই দেখছি আমার তাই ভালো লাগছে। এই ট্রামে করেই বারবার কলেজ স্ট্রিট যেতাম। জ্যামে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতো, তবু ট্রামে করে যেতেই ভালো লাগতো। আর কখনো কখনো যেতাম ঠনঠনে কালীবাড়িতে পুজো দিতে। যাই হোক, এই বছর এসে দেখি এই হাতিবাগানের এই দোকানগুলো কিন্তু আরও সুন্দর করে সাজিয়েছে, কত রকমের জিনিস। এবার শুধু এসে গড়িয়াহাটটা যাওয়া হলো না, কত জায়গায় তো যাওয়া হলো না। যাই হোক, আবার যখন নেক্সট টাইম আসবো তখন বরং ওই দিকগুলো ঘুরে নেব। চলুন এখন একটু টুকটাক কিছু খেয়ে নিই। এই যে বললাম না kolkata আসবো আর স্ট্রিট ফুড খাবো না, তাও কি হয় বলুন। এখন এসেছি চাটের দোকানে। আজকে বেশি কিছু খাবো না, অল্প করেই খাবো। যদিও খিদে পাইনি, তবু ওই খেতে ইচ্ছা করছে বলে ফাইনালি একটু চাটই নিয়ে নিলাম। আগে কলেজ থেকে ফিরে যখন সন্ধেবেলায় রুমমেটসদের নিয়ে হাতিবাগানের মোড়ে ঘুরতে আসতাম, তখন হয় কোনো দিন ফুচকা, না হলে কোনো দিন ঘুগনির চাট, আর না হলে আমাদের হাতিবাগানের কাছে সাগরের রোলের দোকান বলে একটা দোকান ছিল, কি জানি এখন আছে কি না, তো সেই দোকান থেকে চিকেন রোল কিংবা এগ রোল, ওই ছিল আমার সন্ধেবেলায় খাবার। আর কখনো কখনো চপ নিয়ে গিয়ে হোস্টেলে সবাই মিলে একসঙ্গে বসে মুড়ি মাখাও খেতাম। সেসব দিনগুলোকে আজ বড্ড মিস করি, আর মিস করি আমার এই স্টার থিয়েটারকে। অনেকেই হয়তো চেনেন, ভীষণ পুরনো একটা জায়গা। কত মুভি যে এই স্টার থিয়েটারে দেখেছি তার কোনো হিসেব নেই। আজকে শুধু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে মনটা ভালো করে নিলাম। একদিকে যেমন খুব আনন্দ হচ্ছে অনেকদিন পর kolkata আসার, সেরকমই অনেকদিন পর পুরনো কথাগুলো মনে করেও একটু কেমন কেমন করছে মনটা। তবে এই সমস্ত কিছুকে নিয়েই দিনটাকে শেষ করতে হবে। এখন রাত্রে ডিনারের পালা। আজকের ডিনারে আছে চিলি চিকেন আর তার সঙ্গে আছে নান। আমি চিলি চিকেন খেতে ভালোবাসি বলে দিদি চিলি চিকেনই আনিয়েছে। বাইরের রেস্টুরেন্ট খাবার তো আমার সব সময়ের পছন্দ, আর kolkata চিলি চিকেন সে তো মুখে লেগে থাকে।
যাই হোক, ডিনার শেষ করে এখন ফ্রেশ হয়ে দিদির ব্যালকনিতে দাঁড়িয়েছি। আর ব্যালকনি থেকে গোটা kolkata শহরটা, মোটামুটি গোটা kolkata শহরটা এরকম সুন্দর করে দেখা যায়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট।